নমস্কার বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আবার আমাদের সুইমিং গ্রুপটা। কোথায় যাচ্ছি? বউ ব্যারাক। ওকে, সেখানে গিয়ে আমরা আজকে breakfast করব। এখন বাজে 6টা বাজতে 15, তো এক্ষুনি বেরাবো। বেরিয়ে আমাদের মিটিং পয়েন্ট আজকে হচ্ছে বাঁকড়া, সেখানে যাব। গিয়ে একে একে সবাই আসবে। তো চলুন সেখানে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। আর দেখতে থাকুন পুরো ব্লগটা, আজকে খুব এক্সাইটিং হতে চলেছে। আকাশে অল্প অল্প আলো ফুটতে আরম্ভ করেছে, রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন, আমি বাদে আর কেউ নেই কিন্তু চারদিকে। তো চলুন যাওয়া যাক। যথেষ্ট আলো ফুটে গেছে, এই টোটোটা করে যাব, এসে গেছে এটা। অটো ধরে বাঁকড়ার মোড়ে এসেছি। এখানে আসতে গিয়ে অটোতে ঠান্ডায় পুরো জমে গেছি, তাই এখানে আগুন পোয়াচ্ছে দেখে আমিও লেগে পড়েছি।
আর এ কথা, মিঠুন কই?
পেছনে আছে?
দোলতলায়।
ও
মিঠুন দা নাচুন না, হবে না,
হবে, আসুক মিঠুন দা, কোচে যায় তো মিঠুন দাকে এই ডায়লগটা দিলে।
কিন্তু এটা আমাদের মানে সিগনেচার ডায়লগ, এটা আমাদের বলতেই হবে, এই সিগনেচার ডায়লগটা দিতেই হবে, না হলে মিঠুন দা নাচুন না। এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, একটা
আর পেছনে ওদিকে সূর্যটাও আছে দেখ,
দারুণ। মিঠুন দা কি আসছে?
মিঠুন দা আসছে বললো, পেছনে আছে।
দোলতলা
আরে মিঠুন দা চলো, কোনো প্রবলেম নেই তো? চলো তাহলে, চলো। শুরু করলাম জার্নি। পরে আছি কৃষ্ণেন্দুর জ্যাকেট, আমারটা বাড়িতে পরে আসিনি, তো কৃষ্ণেন্দু ভাগ্যিস দুটো এনেছিল, তাই জন্য এটা পরে নিলাম। তো চলুন যাওয়া যাক, জার্নি শুরু। কিছু খেয়েছো নাকি সকাল সকাল? বিকাশ ভবন থেকে কিনবে?
বিকাশ ভবনে কেন পাবো?
ও ও ডিক্যাথলন, আমি শুনছি বিকাশ ভবনে।
আরে আমি আজকে বাড়ি থেকে ঘুম থেকে উঠে কোথাও চাবি পাচ্ছি না গাড়ি। এবারে আমি
বাপরে, লোকজন লাইন দিয়ে দাঁড়িয়েছে তো।
বললাম এই যে তুমি সেই রাস্তাটা, আরে রাত্রি সন্ধ্যেবেলা এখানে তুমি কিচ্ছু দেখতে পাবে না, পুরো অন্যরকম হয়ে যাবে, পরিষ্কার সব সাফ। প্রন চিপস, এটা বোধহয় র্যাবিস চাপি, এখানে কিছু পাওয়া যায়।
চ আয়।
সসেজ দিয়ে এটাকে ভেতরে
मटन का है, मटन का।
ও আচ্ছা,
इसमें मीट डाल के सॉसेज बनता है।
না, তার পাশের ওই
ওইটা কি জিনিস গো?
এমনি এমনি খায়, এরকম ভাবেই খায়,
কি বলে ওটাকে?
কত করে দাম ওটা?
হ্যাঁ,
দু পিস, দু পিস। না, আমার চিকেন বলই লাগবে।
না, ওটা ওয়ানটন, ওয়ানটন
ভালো। আমরা খেতে চলেছি ফিশ বল স্যুপ, কিন্তু এটা খুব বাজে করলো ছবি, কিছু খাচ্ছে না।
সেটাই।
ইয়ে করবে, হাত স্যানিটাইজ করবে না?
ভালো, ঠিক আছে,
ঠিক আছে।
সুদীপ্ত, আমার নাম কি?
হ্যাঁ, কার নাম?
আমার নাম কি? আমার নাম।
তোর নাম অভিষেক।
অনির্বাণের নামটা কি কারণে যায় না, সকাল থেকে অভিষেক ঢুকে গেছে, আর ওই জন্য ও এটা জিজ্ঞেস করলো। এবার একটা জিনিস বলি, এখানে যে কটা খাবার আমরা নিয়েছি কোনোটাই কেউ খায়নি, ভাল লাগেনি। এক হচ্ছে আনহাইজিনিক, এই রাস্তার মধ্যিখানে চামচে বাটিগুলো রাখা আছে, তার মধ্যে থেকে নিয়ে খেতে হবে। আর খাবারগুলো সেরকম টেস্টি না, মাছেরটাতে মাছের একদম আষ্টিনি গন্ধ, সে মানে খুব একটা ভালো না। সবাই মোটামুটি হাফ খাবার ছেড়ে দিয়েই চলে এসেছি।
এটা কি আছে? Chinese bread. আর এটা এটা
এই হালকা মিঠা
क्या है ये? Sweet burn. আচ্ছা, পরে আমাকে সব নামগুলো বলি যাকে একে।
সকালবেলা ওখানে খেতে গিয়ে এক্সপিরিয়েন্স একদম ভালো না, এই কারণে যে দেখলাম যে ওখানের যে খাবারটা দিয়েছে, চামচেগুলো টেবিলের মাঝখানে রাখা আছে, সেইটার মধ্যে ধুলো পড়েছে, তো আনহাইজিনিক লাগলো। তারপর যাই হোক, চামচটা ভালো করে মুছে টুছে নিয়ে স্যুপটাকে মুখে দিলাম, তো পুরো আষ্টিনি গন্ধ। মিঠুনদা যেটা খাচ্ছিল ওটাই বললো ইস্টের গন্ধ। তো খাবারগুলো মানে খুব একটা টেস্টি বা ওরকম কিছু না। আর তারপরে আরও একটা কারণ হতে পারে, এটা আমি শিওর না, ওখানে যারা বেচছিল তারা কেউই দেখে চীনা বা ওরকম কোনো গোত্রের লোক মনে হলো না, সবাইকেই মনে হলো বিহার ইউপির লোক। তো তারা ওখানে জিনিস বেচছে, তো যেহেতু চাইনিজ লোকেরা চাইনিজ জিনিস বানাচ্ছে না, সেই জন্য হতে পারে যে এরকম। তো যাই হোক, আলটিমেট আমাদের এক্সপিরিয়েন্স একদম ভালো ছিল না, আমাদের খেয়ে একটুও ভালো লাগেনি আর আনহাইজিনিক লেগেছে। তো সেই কারণে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি কোনার দোকান। সেখানে কি করলাম সেটা দেখুন, ওখানে আমাদের দিনটা ভালো হয়ে গেছে।
দখল করো, দখল করো, হেলমেট রাখো, একটা টানো, একটা টানো, একটা টানো, হেলমেট রাখো, হেলমেট রাখো, হেলমেট রেখে দাও।
এখানে এসে সবার ফার্স্টে একটা জিনিস দেখে আমার মাথা ঘুরে গেছে যে এখানে এত লোক বসে breakfast করছে, মানে ভাবা যায় না। এখানে আমি কি গাড়ি দেখলাম না, BMW, Audi, Mercedes, Porsche, সব রকমের গাড়ি আমি এখানে বসে বসে দেখতে পেলাম। দেখুন, আপনিও হয়তো দেখতে পেয়ে যাবেন দু একটা। এই সমস্ত গাড়ি চড়ে লোকজন এখানে breakfast করছে এসে। আমি তো মানে কিছু বুঝতে পারলাম না কি ব্যাপার। এসবের মধ্যে চলে আসলো আমাদের অর্ডার করা ক্লাব কচুরি। এটা আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম, বাট খুব সুন্দর টেস্ট ছিল। তরকারিটা খুব সুন্দর, খাওয়ার স্টাইলটা একটু আলাদা। ফার্স্টে কামড়ে নিয়ে একটু তরকারি ভেতরে ঢুকিয়ে ঝুড়ি ভাজা ওপর দিয়ে ছড়িয়ে খেতে হয়, তো দারুণ লাগলো খেতে। আর এটা খেতে খেতেই চলে আসলো আমাদের কাছে এই যে আমাদের মালাই টোস্ট। এটা খেতে খুব সুন্দর ছিল, কিন্তু ওপর দিয়ে চিনি দেয়া, তাই জন্য বেশি খাওয়া আমার জন্য আনহেলদি।
আমি একটু তরকারি নেবো, তরকারি ঢোকাবো, তার উপর একটু ঝুড়ি ভাজা ঢোকাবো, লঙ্কাটা আমি খাবো না,
লঙ্কা,
না দে না একটা, ওটা ঝাল লঙ্কা নয়।
টেস্ট হয়েছে, খাও, খেয়ে দেখো, ভালো লাগবে। আর নেবো না, ব্যাস।
এবার আরেকটা দিয়ে টপিং।
এবার এটা আমি খাবো।
হ্যাঁ,
খুব ভালো। হ্যাঁ, তো কালকে মানে
এখানে একজন বাউল বাজনা বাজিয়ে গান করে কিছু অর্থ উপার্জনের চেষ্টা করছে, আমি সেটাই ভিডিও করলাম।
আমাদের এখানের যাত্রা শেষ, এবার আমরা বাড়ির দিকে যাব। এখানে আমাদের সবকিছু যা breakfast করার ছিল করে নিয়েছি, যথেষ্ট ভালো হয়েছে, এনজয় করেছি আমরা সবাই মিলে। এবার চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
সোজা পরের সিগন্যালটা থেকে ডান দিকে গিয়ে ওইখান থেকে তারা যাবো, হাওড়া ব্রিজের ওখান থেকে।
10টা 12 বাজে, আমরা পৌঁছে গেছি নিউ ব্যারাকপুর মোড়ে। এবার আর সবাই আসছে, এবার যে যার মতো বাড়ি চলে যাব। মিঠুনদা, মিঠুনদা
তিনবার রাস্তা হারিয়েছিল।
তিনবার রাস্তা হারিয়ে গেছে।
টাটা মিঠুনদা, সৌভিক টাটা, টাটা কৃষ্ণেন্দু, অনির্বাণ। বাড়ি ফিরে গেছি, এখন বাজে 10:30। ছোট বেবি তুমি কি করছো? খালি পায়ে ঘুরে বেড়াচ্ছ ঠান্ডা মাটিতে কেন? চলো চলো, লাঠি নিয়ে খেলতে হবে না, লেগে যাবে কারোর একটা। চলো।
তো বন্ধুরা দেখলেন আমরা আজকে সকাল সকাল গেছিলাম breakfast করতে বো ব্যারাক, সেখানে ব্যাপারটা আমাদের অতটা জমেনি, তাই জন্য ওখান থেকে আমরা শিফট করে চলে এসেছিলাম কোনার দোকান। সেখানে জিনিসটা একদম পুরো জমে ক্ষীর, খুব সুন্দর আমরা খেয়েছি ওখানে, খুব এনজয় করেছি। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো এই ব্লগটাকে এত অবধি রাখলাম, কিন্তু আমাদের আজকে সানডে একটা স্পেশাল দিন, আমাদের আজকে অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি আমার মমতার। তো বিকেলবেলা আমরা যাব, বেরাবো, আমি মমতা আর আমার ছেলে তিনজন মিলে বেরাবো, কোথাও একটা যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। সেই ব্লগটা দেখার জন্য আপনাদেরকে পরের দিনের জন্য ওয়েট করতে হবে। ততক্ষণ খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। Tata, anniversary special, okay, tata.